আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C Higher Math chapter eight point two এর বারো নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকে আমরা বারো গ এবং ঘ এই দুইটা অঙ্ক সমাধান করব। আমাদের গ নম্বরে বলা আছে tan square pi by four minus sine square pi by three tan square pi by six tan square pi by three cos square pi by three। আমরা সিমিলার আগের মতো tan pi by four কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা বাহিরে দিব, sin pi by three ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা বাহিরে দিব। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটার সাথে একে অপরের সাথে সম্পর্ক হচ্ছে গুণের, এই জন্য আমি এখানে ডট দিয়ে ফেললাম। tan pi by six এটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা বাহিরে দিয়ে ফেললাম, tan pi by three ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার বাহিরে দিয়ে ফেললাম, cos pi by three ব্র্যাকেটের মধ্যে নিয়ে এসে স্কোয়ারটা বাইরে দিয়ে ফেললাম। কারণ এই স্কোয়ারটা সাইনের চান্দিতেই পড়বে, এই স্কোয়ারটা ট্যানের চান্দিতেই পড়বে, এই স্কোয়ারটা ট্যানের চান্দিতে পড়বে, এই স্কোয়ারটা কসের চান্দিতে পড়বে। I mean উপরের ফরম্যাটটা বলা যেই কথা, এটা বলা একই কথা। এখন আমরা যে কাজ করব, এই tan pi by four এর যে ভ্যালুটা আছে আমরা সেই ভ্যালুটা বসাবো। এর ভ্যালুটা হচ্ছে ওয়ান, তার মাথায় square, sine pi by three value হচ্ছে root three by two, root three by two তার মাথায় হলো square, tan pi by six এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তার মাথায় হলো square, tan pi by three value হচ্ছে রুট থ্রি তার মাথায় হলো square, cos pi by থ্রির ভ্যালু হচ্ছে হাফ তার মাথায় হলো স্কোয়ার। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব। ওয়ান স্কোয়ার মিনস হচ্ছে one, root square vanish, three by two dot square ওয়ানের মাথায় পড়লে আসবে ওয়ান, রুট থ্রির মাথায় পড়লে root square vanish three, root square vanish থাকবে থ্রি, এখানে হবে one by four equal one minus, যেহেতু চারটা পরস্পরের সাথে গুণ আকারে আছে তাহলে এই থ্রির সাথে আমরা এই থ্রিকে ভ্যানিশ করে দিতে পারি, তাহলে উপরে থাকে থ্রি আর নিচে থাকে two into four I mean eight, আর বিয়োগ করলে লসাগু হবে এইট, এখানে হবে eight minus three I mean five by eight. এটাই ছিল আমাদের রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের গ নম্বর অঙ্কের সমাধান।
এখন আমরা দেখব ঘ নম্বর অঙ্কের সমাধান। আমরা যদি ঘ নম্বর অঙ্কটা করতে চাই তাহলে আমরা সুন্দর করে যে গিভেন ভ্যালুটা আছে, যে tan pi by three এর যে ভ্যালুটা দেয়া আছে, যদি দেয়া নাই মানগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে। তাহলে tan pi by three value হচ্ছে root three minus tan pi by six এর ভ্যালুটা হচ্ছে one by root three, one plus tan pi by three এর ভ্যালুটা হচ্ছে রুট থ্রি। যেহেতু এর সাথে সম্পর্কটা রিলেশনটা হচ্ছে গুণের, তাই আমি ডট চিহ্ন দিলাম। আর tan pi by six এর ভ্যালু হচ্ছে one by root three plus cos pi by three এর ভ্যালু হচ্ছে half into cos pi by six এর ভ্যালু হচ্ছে root three by two plus sine pi by three এর ভ্যালু হচ্ছে root three by two dot sine pi by six এর ভ্যালু হচ্ছে হাফ। এখন আমরা উপরে দেখতেছি বিয়োগ রিলেশন অ্যারেঞ্জ করছে, বিয়োগ করার জন্য বড়সড় একটা দাগ দিলাম, এটা নিচে মনে মনে একটা হর ওয়ান ধরতে পারি। আমরা বিয়োগ করার রুল সবাই জানি, প্রথমে হরগুলো লসাগু বের করবো ওয়ান এবং থ্রি, এর লসাগু হবে থ্রি। এই লসাগুকে প্রথম ভগ্নাংশের যে হর আছে, I mean one ধারা যদি রুট থ্রি কে ডিভাইড করি তার রেজাল্ট হবে রুট থ্রি। যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে গুণ করব। তাই রুট থ্রি কে যদি রুট থ্রি দ্বারা গুণ করি, root three into root three বলা যেই কথা, রুট থ্রি হোল স্কোয়ার বলা একই কথা, রুট স্কোয়ার ভ্যানিশ, রেজাল্ট হবে থ্রি। তাহলে এটা হবে হচ্ছে আমাদের থ্রি মাইনাস রুট থ্রি কে রুট থ্রি দ্বারা ডিভাইড করলে রেজাল্টটা হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে রেজাল্ট হবে one, root three root three কেটে যায় নিচে, তাহলে one plus one I mean থাকে হচ্ছে টু প্লাস রুট থ্রির সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে রেজাল্ট হবে root three, two into two I mean result হবে ফোর। যদি এখানে কাটাকাটি যাইতো উপরে নিচে আমরা কাটাকাটি করতাম, কাটাকাটি না গেলে লবের সাথে লব গুণ করব, হরের সাথে হর গুণ করব। সিমিলারলি এখানেও root three into one root three divided by হচ্ছে ফোর। থ্রি থেকে যদি ওয়ান মাইনাস করি তাহলে থাকবে হচ্ছে two divided by root three. আমরা জানি যে এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন, একটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশ দ্বারা ডিভিশন করলে প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, এই নিচের ভগ্নাংশ উল্টে যাবে, I mean one উপরে যাবে আর টু চলে আসবে নিচে। আর তোমাকে যদি বলা হইতো যে একটা এক্স এর সাথে একটা এক্স যোগ করো, তখন তুমি বলতা যে একটা এক্স আর একটা এক্স যোগ করলে হবে টু এক্স। সিমিলারলি একটা রুট থ্রি বাই ফোর আর একটা রুট থ্রি বাই ফোর, এটা যোগ করলে হবে two root three by four.
ইকুয়াল এই টুর সাথে এই টু কেটে দিতে পারি, থাকবে হচ্ছে one by root three plus এই টুর সাথে ফোর ডিভাইড করলে আসবে টু, তাহলে এটা হবে রুট থ্রি ডিভাইডেড বাই হচ্ছে টু। এখন যদি আমরা এটা যোগ করি, হরগুলো লসাগু হবে টু রুট থ্রি। এই লসাগুকে যদি আমরা রুট থ্রি দ্বারা ডিভাইড করি, রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, থাকবে টু, ওয়ানের সাথে মাল্টিপ্লাই করলে হবে টু প্লাস লসাগুকে টু দ্বারা ডিভাইড করলে টু টু কেটে যাবে, থাকবে রুট থ্রি। রুট থ্রির সাথে রুট থ্রি মাল্টিপ্লাই করলে, এই যে রুট থ্রির সাথে রুট থ্রি মাল্টিপ্লাই করলে রেজাল্ট হবে অনলি থ্রি, তাহলে আসবে হচ্ছে five divided by two root three. এখন এখানে সিম্পল একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে যদি অমূলদ টাইপের কোনো কিছু পাও, যেমন এখানে রুট থ্রি, এটা একটা অমূলদ সংখ্যা, তখন তুমি যেটা করবা, এই রুট থ্রিকে ভ্যানিশ করার জন্য আমরা এখানে একটা কাজ করব, একটা রুট থ্রি দ্বারা লবেও গুণ করব, এই বেয়াদবিটার মাসুল হিসেবে নিচেও আর একটা রুট থ্রি দ্বারা ডিভাইড করতে হবে। It means এই রুট থ্রি এই রুট থ্রি কেটে গেলে আমাদের ওই সেম আগে যা ছিল সেটাই থাকবে। ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি কোনো কিছু দ্বারা উপরে গুণ করলে সেটা দ্বারা নিচে ভাগ করে দাও। তাহলে ঘটনাটা কি ঘটলো, উপরে লেখা যাবে ফাইভ রুট থ্রি আর নিচে রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে রেজাল্ট আসবে অনলি থ্রি, আর থ্রি ইন্টু টু হয়ে যাবে সিক্স। এটাই হচ্ছে রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের ঘ নম্বরের আনসার। Thank you, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।